আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Luzbari DivaStyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বেশ কিছু চমৎকার কটনের মধ্যে আইটেম আমরা দেখাই দিব। প্রত্যেকটা নিউ ডিজাইন, নিউ ডিজাইন স্লটের আমরা একটা থেকে স্টার্ট করে দিব। দ্রুত সময়ের মধ্যে প্রত্যেকটা আইটেম দেখাই দেওয়ার চেষ্টা করব। কটন লাভার আছেন যারা, থ্রি পিস আইটেম হবে, ড্রেস, ওড়না, প্যান্ট সব কিছু কটন চার্টের মধ্যে একটা একটা করে প্রত্যেকটা আইটেম আমরা একটু দেখাই দিচ্ছি। খুবই সুন্দর হবে। যারা পিওর কটন লাভার আছেন এবং থ্রি পিস আইটেমগুলো চাচ্ছিলেন কটনের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের, আজকে নতুন নতুন বেশ কিছু ডিজাইন চলে আসছে, আমরা সেটার আপডেটগুলো দিয়ে দিব। মাশাআল্লাহ, জাস্ট আউটলুকগুলো দেখেন কতটা সুন্দর। এগুলোর প্রাইস রেঞ্জ নিয়ার টু 2000, 2000 রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে চাইলে এগুলো পারচেস করতে পারবেন। ইন্ডিভিজুয়াল একটার প্রাইস এগুলো, ঠিক আছে? ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আমরা ফার্স্ট কালারটা একটু দেখাচ্ছি, এটার ব্যাক সাইডটা দেখাই দিব। সামনের সাইডে কিন্তু এটাতে আবার হালকা সিকোয়েন্স ওয়ার্কও করা আছে। আমরা একটু ফ্রন্ট সাইডটা আরেকবার একটু দেখাবো। আপনারা Luzbari DivaStyle-এর ফেসবুক পেজ এবং Luzbari DivaStyle-এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গেলে এগুলোর আপডেটগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজে যদি আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, সেই স্পেসিফিক ডেটে যে কালারগুলো নতুন কোনো আরও ডিজাইন আসলে সেগুলো কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে দেবে, ঠিক আছে? আমরা একটু ওড়না দেখাই দিই। এটার সেটে এটার হলো ড্রেস, ওড়না এবং প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সেটের সাথেই সব কিছু অ্যাটাচ করা থাকবে। যার যার ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করা যাবে। এছাড়া আপনারা সেট হিসেবে যারা চাচ্ছেন 5 পিসের সেট, এগুলো সেট হিসেবেও নিয়ে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে এগুলো নিয়ে নিতে পারবেন যারা সেট হিসেবে চাচ্ছিলেন। চলে যাবো নেক্সট আরেকটা কালারে। আমরা এখন প্রত্যেকটা কালার সুন্দর, সবগুলো কালার একটা একটা করে আমরা দেখাই দিব। সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশনের আইটেম। ইন্ডিয়ান যত হিটলিস্টেড যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলোর কিন্তু সকল ডিজাইন এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। হ্যাঁ, প্রত্যেকটা আইটেম এরকম সুন্দর। যত হিটলিস্টেড ডিজাইন সবগুলো যত হিট, প্রত্যেকটা ক্যাটালগে দেখা যায় 3-4টা কালার হিট হয়ে যায়, সেই কালারগুলো কিন্তু আমাদের এখানে সবগুলো আপনারা পেয়ে যাবেন Luzbari DivaStyle-এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব ভিডিওতে। আমরা প্রত্যেকটা ডিজাইন যখন যেটা আসে আমরা একটা একটা করে দেখাই দেওয়ার চেষ্টা করি। খুবই এলিগেন্ট টাইপের আইটেম, কটনের মধ্যে এগুলো খুবই সুন্দর, summer friendly item, best collection, best cotton collection. Just আপনারা ফ্যাব্রিক্সগুলো হাতে ধরবেন তাহলে আশা করি বুঝতে পারবেন কতটা সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো, একদম সেম টু সেম ম্যাটেরিয়ালসের মধ্যে এগুলো। প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর হবে। এগুলো হাতে টাচ করবেন, এরপরে আশা করি বুঝতে পারবেন যে ফ্যাব্রিক্সগুলো কতটা উন্নত মানের। আমরা চলে যাবো নেক্সট আরেকটা কালার চার্টে, নেক্সট আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন চেষ্টা করবো খুবই দ্রুত সময়ের মধ্যে দেখাই দেওয়ার জন্য। আজকে 10টা ডিজাইন দেখাবো, নতুন আসা 10টা ডিজাইন, যেটা এগুলো রেগুলার আমাদের এখানে ডিজাইন কিন্তু একটা একটা করে আসতে থাকে। আপনারা ভিডিওগুলো যদি আমাদের পেজে একটু চেক আউট করেন তাহলে আশা করি বুঝতে পারবেন। প্রত্যেকটা দিন ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আলাদা, দেখা যায় একই ফ্যাব্রিক্সের মধ্যে আলাদা আলাদা ডিজাইন প্যাটার্নের সবগুলো আসে, সবগুলো হিটলিস্টেড ডিজাইন। মাশাআল্লাহ, দোপাট্টা জাস্ট দেখেন কতটা ওয়াও, সবগুলো খুবই সুন্দর হবে, মিস করা যাবে না। মিস না করতে চাইলে দ্রুত যোগাযোগ করে আইটেমগুলো আপনারা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে।
এছাড়া যারা সেট হিসেবে নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 01719928979 এবং আরেকটা দেখবেন লাস্টে 22, এগুলো আমাদের হোয়াটসঅ্যাপের ডেসক্রিপশনে যাবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজের ডেসক্রিপশনে গেলে ওই নাম্বারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটা আইটেম সুন্দর। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ফেসবুক ইউজ করেন না তারা এগুলোতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আর যারা ফেসবুক ইউজ করেন সবথেকে বেস্ট হয় আমাদের Facebook page Luzbari DivaStyle, Luzbari DivaStyle লিখে সার্চ দিলে আমাদের পেজ পেয়ে যাবেন। এগুলোর একটু ভিতরে ক্লোজ থেকে দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারির মধ্যে, ওভারঅল সম্পূর্ণ বডি জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পিওর কটন বেজের মধ্যে। দেখা যায় সিমিলার টাইপের প্রিন্টে অনেকে নিয়ে আসে, এগুলো দেখা যায় এক এক ধরনের ফ্যাব্রিক্স অনেকে ইউজ করে, লো কোয়ালিটির ফ্যাব্রিক্সগুলো দেয়, সিমিলার টাইপের প্রিন্ট নিয়ে আসার চেষ্টা করে। সো প্রাইসিংয়ে কখনোই মিলবে না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ডিফারেন্ট। আমাদের ফ্যাব্রিক্স যেগুলো আপনারা যারা রেগুলার কেনাকাটা করেন আমাদের কাছ থেকে Luzbari DivaStyle official Facebook পেজে এখান থেকে যারা নেন বা আমাদের শোরুম থেকে এসে যারা পারচেস করেন, আপনারা ফ্যাব্রিক্স হাতে ধরে অলরেডি বুঝতে পারছেন যে কতটা ডিফারেন্ট এগুলো। আশা করি সামনে এগুলো পারচেস করবেন, আপনারা ফ্যাব্রিক্সগুলো পেয়ে সামনাসামনি দেখে অনেক খুশি হবেন। খুবই সুন্দর ফ্যাব্রিক্স এগুলো, বেস্ট সামার ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে, একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে প্রত্যেকটা আইটেম। সাথে কিন্তু সিমিলার প্যান্টের পোর্শন আছে, আমরা প্যান্টের পোর্শনগুলো দেখাচ্ছি না যেহেতু এখানে ডিজাইন নাই, এটা হলো সিমিলার। হ্যাঁ, এক কালার প্যান্টের পোর্শন আপনারা সেটের সাথে পেয়ে যাবেন। আচ্ছা, চলো যে নেক্সট একটা ডিজাইন, আমরা এখন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর ডিজাইন সবগুলো। আমরা এটা এখন দেখাই দিব। কত ডিজাইন লাগবে আপনাদের, কত ডিজাইন লাগবে, আমাদের এখানে ডিজাইনের কোনো অভাব নাই। আপনারা একটু পেজটা জাস্ট একটু চেক আউট করবেন। আমাদের YouTube channel Luzbari DivaStyle, either এটা অথবা হলো আমাদের ফেসবুক পেজ আছে লাজবেরি ডিভাইস স্টাইল, যে কোনো একটা জাস্ট আপনারা চেক আউট করবেন। এই টাইপের কটনের এই যে হালকা এমব্রয়ডারির যে ড্রেসগুলো পিওর কটন চার্টের, এগুলো যে কত ডিজাইন আছে আমাদের এখানে, আপনারা দেখলে মানে অবাক হয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর সবগুলো ডিজাইন, প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর। এগুলো স্লিপসের পোর্শন দেওয়া থাকে আলাদা। সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই, যে কোনো এজেসেই সবার জন্য এই ড্রেসগুলো পারফেক্ট। আপনারা যারা রেগুলার অফিসিয়াল পারপাসে ড্রেসগুলো নিতে চান, অফিসিয়াল পারপাসে ইউজ করতে চান, এটার উপরে আসলে কোনো আইটেম হয় না। বেস্ট কটন কালেকশন, বাজেটের মধ্যে বেস্ট কটন কালেকশন এগুলো। আমরা যে ভিডিওটা আজকে দেখাচ্ছি এটা হলো আমাদের Luzbari DivaStyle official Facebook page থেকে। এখানে সকল বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে আমাদের ইন্ডিভিজুয়াল প্রোডাকশনের আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর আইটেমের মধ্যে প্রত্যেকটা আইটেম এরকম নজর কাড়া চমৎকার চমৎকার সব আইটেম। হালকা লেভেন্ডার টাইপের কালার, এটা কিন্তু আমরা দেখাই দিলাম। চলে যাবো নেক্সট একটা ডিজাইনে আমরা এখন। এছাড়াও আরও চারটা ডিজাইন আমরা দেখাই দেবো, একটা একটা করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখাই দিচ্ছি। দেখেন এটা হলো অনেকটা রাজস্থানি প্যাটার্নের মধ্যে নিউ একটা ডিজাইন। এর আগে একরকম ডিজাইন ছিল, এবার যেটা আসছে এটা আরেকটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। মিস করবেন না, আইটেমগুলো মিস না করতে চাইলে ঝটপট স্ক্রিনশটগুলো আমাদেরকে প্রোভাইড করতে হবে, তাহলে আইটেমগুলো পেয়ে যাবেন। এগুলোর ভিতরে কিন্তু আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরোটাতে, ওভারঅল এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাতে, পিওর কটন বেজের আইটেম। যারা যারা চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই ড্রেসে।
এই হলো ওভারঅল ব্যাক সাইড, সম্পূর্ণ স্লিভসের পোর্শন সহ। যার যার চাই দ্রুত স্ক্রিনশট দিবেন। আমরা অন্যায় চলে যাবো ড্রেসের। পিওর কটন বেজের মধ্যে সম্পূর্ণ যে বেসটা দেখতেছেন সম্পূর্ণ কটন বেজের মধ্যে ড্রেস, ওড়না, প্যান্ট, ওভারঅল সম্পূর্ণ এটা যা দেখতেছেন পুরোটাই কটন। যারা কটন লাভার আছেন মিস করবেন না। যার যে কয়টা লাগবে ফার্স্টের দিনে, ভিডিওটা যেদিন যাবে সেই দিনই কমিউনিকেশন করে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলবেন। প্রত্যেকটা কালার ফার্স্টের দিনই আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এখন যেটা দেখাবো এটা অনেকটা ডিপ পার্পেল কালার বলতে পারেন। এটা কিন্তু ব্ল্যাক না ব্লু না, অনেকটা ডিপ টাইপের পার্পেল কালার, খুবই গর্জিয়াস একটা কালার। আর এগুলোর ভিতরে কিন্তু হালকা হালকা ছোট ছোট সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই এলিগেন্ট, খুবই এলিগেন্ট, এটা মিস দেওয়া যাবে না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন ভিডিওতে। আমরা চেষ্টা করতেছি সবগুলো ওপেন করে দেখায় দেওয়ার জন্য। যখন যে ডিজাইন আমাদের এখানে অ্যাভেলেবেল হয় আমরা চেষ্টা করি শত ব্যস্ততার মাঝেও ডিজাইনগুলো আপনাদেরকে প্রোভাইড করার জন্য। দোপাট্টা জাস্ট দেখেন কতটা ওয়াও এটা, মাশাআল্লাহ, এক কথায় খুবই সুন্দর। এগুলো দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে। পিওর নামাজি দোপাট্টা প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন প্যাটার্নের মধ্যে চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আমরা এখন আরেকটা ডিজাইন দেখাই দিব। ওভারঅল আজকে 10টা ডিজাইন কিন্তু আমরা দেখাই দিচ্ছি। ওভারঅল 10টা ডিজাইন আমরা একটু ওপেন করে দেখাচ্ছি সম্পূর্ণ ড্রেসটা। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিতে হবে। সম্পূর্ণ ড্রেস জুড়ে দেখেন, এই যে এটাতে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে, প্রত্যেকটা ডিফারেন্ট, প্রত্যেকটার কাজ আলাদা, প্রিন্টগুলো আলাদা আলাদা, সবগুলো আলাদা আলাদা, ফ্যাব্রিক্সগুলো কিন্তু সব একই। প্রত্যেকটার যে ফ্যাব্রিক্সগুলো দেখবেন ফ্যাব্রিক্সে কোনো আপনারা চেঞ্জ পাবেন না, পিওর কটন ফ্যাব্রিক্সের মধ্যে সবগুলোই। ড্রেস, ওড়না, প্যান্ট যা দেখবেন সবগুলো কটনের মধ্যে। এই হলো ওভারঅল ড্রেসটা। আমরা আরেকবার একটু দেখাই দেবো ড্রেসটা, খুবই সুন্দর কিন্তু এলিগেন্ট টাইপের একটা ড্রেস। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই ড্রেসের। যার যে কয়টা লাগবে, আবারও বলতেছি, যার যে কয়টা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। আমরা চলে যাবো এটার ওড়নাতে। এখন আমরা ওড়নাটা দেখাই দিচ্ছি। এগুলোতে কিন্তু ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ এই যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। আমরা ঝটপট স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো প্লেস করবেন, তাহলে আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন স্টক থাকা সাপেক্ষে সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে। যারা রিটেল এক পিস দুই পিস পারচেস করতে চান তাদের জন্য ডেলিভারি চার্জ আসবে 120 এবং 160। ঢাকা রাজশাহী হলে 120 অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া এর বাইরে যারা আছেন, যারা হলো একটু বেশি পরিমাণ পারচেস করেন, দেখা যায় 10 পিস বা 5 পিসের উপরে, তাদের জন্য অবশ্যই ডেলিভারি চার্জ হলো কন্ডিশন চার্জ এবং হলো প্রোডাক্টের যে ওয়েট সেটার বেসিসে আসবে, ঠিক আছে। খুবই সুন্দর ডিজাইনগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা এরকম সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কগুলো খুবই চমৎকার। আমরা একটু এটার ওড়নাটা দেখাই দিব এখন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। প্রত্যেকটার প্রাইস কিন্তু সিমিলার আছে, নিয়ার টু 2000, 2000 রেঞ্জের মধ্যে এগুলোর বাজেট আছে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটার। এছাড়া যারা সেট হিসেবে নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু চাইলে এগুলো সেট হিসেবে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা দিন different different design, different different colour pattern সব আমাদের এখানে আসতে থাকে।
আজকের ভিডিও লাস্ট কালারটা এখন আমরা দেখাই দিচ্ছি। ওভারঅল 10টা ডিজাইন দেখালাম। আপনারা ভিডিওটা আরেকবার একটু ভালো মতো চেক আউট করবেন, যার যেটা লাগে বা যে কয়টা লাগে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা পারচেস করে ফেলবেন। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই 1 থেকে 2 দিন হাতে সময় রেখে অর্ডারগুলো প্লেস করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 2 থেকে 3 দিন হাতে সময় রেখে অর্ডারগুলো প্লেস করতে হবে। আর উপজেলা হলে 3 থেকে 4 দিন হাতে সময় রেখে অর্ডারগুলো প্লেস করতে হবে। এর মধ্যে আপনাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে চেক করে নেবেন, কোনো হেজিটেশন ছাড়া আপনারা প্রোডাক্ট ওপেন করে দেখে নিতে পারবেন। ঠিক আছে, আমরা ওনারা দেখাই দিব। এছাড়া সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। শোরুমে চলে আসবেন, নিত্য নতুন ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমগুলো কিন্তু রেগুলার আসতে থাকে, সেগুলো চেক করে দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো ভিডিওটা আরেকবার একটু ভালো মতো চেক আউট করে যার যেটা লাগবে বা যে কয়টা লাগবে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।